আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতু। আমরা Al Imran এর 155 নম্বর আয়াত পর্যন্ত সহিহ শুদ্ধ বানান করে শিখেছি। এবার আমরা 56 নং আয়াত সহিহ শুদ্ধ বানান করে শিখবো ইনশাআল্লাহ। আর আপনারা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা, ইয়া খারা জবর ইয়া মাদ্দে মুনফাসিল তিন আলিফ টান। যদি কোনো হরফের চিকন চিহ্ন আর বামে যদি লম্বা হামজা থাকে তাহলে সেখানে আমরা তিন আলিফ টেনে পড়বো। তাহলে বলবো ইয়া। এই যে বলতে পারেন এখানে রং করা আছে কি জন্য, এই যে মিলে পড়ার ক্ষেত্রে এখানে আমরা ঈদগাহ বা গুন্না এসে মিলে পড়তে পারতাম, কিন্তু আমরা তো এখানে অক্ষ পড়ছি, এই জন্য এই এখন রঙের জিনিসটা এখন বাদ, এটা এখন বাদ। তাহলে বলবো ইয়া হামজা ইয়া জবর I, ইয়া পেশ you, I U. এই তার সাথে দুই বচন হয়, তার দিকে হরকতের সঙ্গে নিজ হরকতের সঙ্গে একবার। তাহলে বলবো ইয়া I U, হাজা লামকে দেবে হালাম জবর হাল, I U হাল, লাম জবর লা, I U হাল্লা, জালিয়া জি, জেরের বাম পাশে ইয়া একালিফ টান জি, নুন জবর না, জি না, ইয়া আইয়ুহাল্লাযীনা। হামজা খারা জবর আ, মিম জবর মা, আ মা, আ একালিফ খারা জবর রয়েছে, নুন পেশ নু, পেশের বাম পাশে জসমলা ওয়াও একালিফ টান মাদে তাবাই। তাহলে বলবো আমানু, আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি আলিফ একালিফ টান, এটা লাম এটা আলিফ, তাহলে জবরের বাম পাশে খালি আলিফ রয়েছে, তাহলে বলবো লা একালিফ টান, তা জবর তা, কাফা পেশ কু, পেশের বাম পাশে জসমলা ওয়াও একালিফ টান, নুন পেশ নু, পেশের বাম পাশে জসমলা ওয়াও একালিফ টান, তাহলে কুনু একালিফ করে, লা তাকুনু, লা তাকুনু। কাফ যা লামকে দেবে কাফ লাম জোর কাল, লাম জোর লা, কাল্লা, এই আলিফ বাদ যাবে করে, এই আলিফ কাল্লা, জালিয়া জি নরম হবে জিব্বার আগা থেকে, জি একালিফ টান, জেরের বাম পাশে জসমলা ইয়া একালিফ টান মাত্তাবাই, এগুলো মনে রাখবেন। কাল্লাযী নুন জবর না, কাল্লাযীনা, লা তাকুনু কাল্লাযীনা, কাফ জর কাফ, ফা জর ফা, কাফা, র পেশ রু, পেশের বাম পাশে জসমলা ওয়া একালিফ টান, কাফারু, কাল্লাযীনা কাফারু। এখন আমার সাথে একবার পড়েন, বলেন ইয়া আইয়ুহাল লাযীনা আমানু লা তাকুনু কাল্লাযীনা কাফারু।
ওয়াও জবর ওয়া, কফ আলিফ জবর ক, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, ওয়া ক, লাম পেশ লু, পেশের বাম পাশে জজম ওয়াও এক আলিফ টান, ওয়া ক্বালু, ওয়া ক্বালু, এই দুটো মাদে তাবাই, এই দুটো মনে রাখবেন। লাম জের লি, হামজা খাজের ইখ, এখানে লামের নিচে জের হামজা, এটা হামজা রয়েছে, হামজার নিচেও জের, তাহলে লি ইখ, ওয়া জবর ওয়া, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, লি ইখ ওয়া, নুন জের নি, হাজা মিমকে দেবে হা মিম জের হিম, লি ইখওয়ানিহিম, লি ইখওয়ানিহিম, ওয়াকালু লি ইখওয়ানিহিম। হামজা জের ই, জাল জবর জা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, ইজা, দ জবর দ, র জবর র, দ র, ইজা দ র, বা ওয়া পেশ বু, পেশের বাম পাশে জসমল ওয়াও এক আলিফ টান, মাদে তাবাই, তাহলে বলবো ইজা দরবু, ইজা দরবু। ফাজা লামকে দেবে, ফা লাম জের ফিল, হামজা র জবর আর, দ জের দি, ফিল আর দি, ফিল আর দি। তাহলে আমার সাথে একবার বলেন, বলেন ওয়াকালু লিইখওয়ানিহিম ইযা দরাবু ফিল আরদি। এরপরে হামজা ওয়াও জবর আও, কাফ কাফ আলিফ জবর কা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, আও কা, নুন পেশ নু, পেশের বাম পাশে জসমল ওয়াও এক আলিফ টান, তাহলে বলবো আও কানু। গইন জা পেশ গুজ, জালাম দুই জবর জাল, গুজ্জাল, গুজ্জাল, লাম জবর লাউ, গুজ্জাল লাউ, গুজ্জাল লাউ। কীভাবে উচ্চারণ করে বুঝলেন তো? গয়েন যা যাকে দেবে যা যা আবার লামকে দেবে, কারণ দুই তার সাথে তাদের দুইবার উচ্চারণ হয়। তাহলে গুজ্জাল লাউ, কাফ আলিফ জবর কা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, নুন পেশ নু, পেশের বাম পাশে জজম লাউ এক আলিফ টান, কানু, গুজ্জাল্লাউ কানু, গুজ্জাল্লাউ কানু, আও কানু, গুজ্জাল্লাউ কানু। আইন নুন জের ইং ইকফা, কেন ইকফা? নুন সাকিনের পর দাল রয়েছে, দাল রয়েছে ইকফার হরফ। আপনাকে সহজ উপায় বললে যদি নুন সাকিনের পরে হামজা হা আইন হা গইন খ এই ছয় হরফে কোনো একটা হরফ যদি থাকে সেক্ষেত্রে নুন সাকিন গুন্না ছাড়া পড়বো। আর যদি নুন সাকিন বা ছয় হরফে কোনো একটা হরফ যদি না থাকে সেক্ষেত্রে গুন্না করে পড়বো অনিশ্বর দিয়ে। এখানে যেহেতু নাই সেক্ষেত্রে আমার অনিশ্বর দিয়ে গুন্না করে পড়বো আইন। আর কালার পড়ার জন্য নুন সাকিনের পর কোনো একটা হরফ থাকে আর সেই হরফের যদি আপনার নীল কালার অঙ্ক থাকে তাহলে নুন সাকিনটাকে অবশ্যই গুন্না করতে হবে অনিশ্বর দিয়ে।
তাহলে বলবো ইং দাল জবর দা, ইং দা, নুন আলিফ জবর না, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, ইং দা না, মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, মা, মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান। দুইটা আমরা এক এক করে টেনে পড়বো। বলবো মা মা, তাওয়া পেশ তু, পেশের বাম পাশে জসমলা ওয়াও এক আলিফ টান, আমরা এখানে এক আলিফ টেনে পড়বো। বলবো মা মা তু ইনদানা মা মা তু। আমরা এই তিনটাকে এক আলিফ করে টেনে পড়বো, তিনটা মানে চারটাকে আমরা এক আলিফ করে টেনে পড়বো। এরপরে ওয়া জবর ওয়া, মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, ওয়া মা ওয়া মা, কফ পেশ কু, তা জাতি কুতি, লাম পেশ লু, পেশের বাম পাশে জসমলা ওয়াও এক আলিফ টান, কুতিলু, ওয়া মা কুতিলু, ওয়া মা কুতিলু। এবার আসুন আমরা একসাথে একবার পড়ি এখান থেকে। আউ কানু গুজাল্লাউ কানু ইনদানা মা মাতু ওয়া মা কুতিলু। এরপরে লাম জাল্লি ইয়া জিম জবর ইয়া যে, জিমটা কলকলার ধাক্কা দিয়ে পড়বো, আর কালার জন্য কোনো হরফের যদি লাল কালার অঙ্ক থাকে তাহলে সেখানে অবশ্যই ধাক্কা দিতে হবে। তাহলে বলবো লিয়া যে আইন জবর আ, লিয়া যে আ, লাম লাম জবর লাল, লিয়া যে আলাল, লাম খারা জবর ল। দেখেন আল্লাহর শব্দ ডানে জবর থাকলে আল্লাহর শব্দ লামটাকে পুর করে পড়তে হবে, মোটা করে ল ল পড়বো। তাহলে বলবো লিয়া যে আলাল ল, হা পেশ হু, লিয়া যে আলাল্লাহু, লিয়া যে আলাল্লাহু, জাল খারা জবর জা, যেখানে খারা জবর সেখানে এক আলিফ টান, লাম জেল লি, কাব জর কা, জালিকা, জালিকা, লিয়া যে আলাল্লাহু জালিকা, হাসিন জবর হাস, র জবর র, হাস র, তা দুই জবর তাং, ইকফা। কেন ইকফা? দেখেন তানবিনের পরে ফা রয়েছে, যদি তানবিনের পর ফা থাকে তা তানবিনটাকে অনেক সাথে গুণা করে পড়তে হবে, ফাটা হলো ইকফার হরফ। আর একটা সহজ উপায় হলো যে তানবিনের পরে হামসা হা আইন হা গইন খ সাহেব কোনো একটা হরফ যদি পাওয়া যায় সেক্ষেত্রে তানবিনটাকে গুন্না ছাড়া পড়বো, আর যদি না পাওয়া যায় সেক্ষেত্রে অনিঃশব্দে গুণা করবো। যেহেতু এখানে নাই অনিঃশব্দে গুণা করবো, বলবো হাস রতাং। আর কালার পড়ার জন্য তানবিনের পর যে হরফ থাকবে সে হরফ যদি নীল কালার অঙ্ক থাকে তো তানবিনটাকে অনিঃশব্দে গুণা করে পড়তে হবে। জালিকা হাসরাতাং, ফায়াজার ফি, জেরের বাম পাশে জসমলায়া একালিফ টান, ফি একালিফ টান, কফ পেশ কো, লাম পেশ লু, পেশের বাম পাশে জসমলা ওয়াও একালিফ টান, কুলু, বাজার বি, হা মিম জের হিম, বিহিম, কুলুবিহিম, ফি কুলুবিহিম, ফি কুলুবিহিম। লিয়াজআলাল্লাহু যালিকা হাসরাতান ফি কুলুবিহিম। আমার সাথে বলেন, লিয়াজআলাল্লাহু যালিকা হাসরাতান ফি কুলুবিহিম। এরপরে ওয়াও লাম জার ওয়াল, লাম খারা জবর ল, ওয়াল ল। কেন হলে ওয়াল্ল বললাম, লা না বললাম ল বললাম কেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। বলবো ওয়াল্ল হা পেশ হু, ওয়াল্লাহু, ইয়া হা পেশ ইয়হ, ইয়া খারাজের ই জের দেন খারাজের রয়েছে এক আলিফ টান, ইয়হ ই, ওয়াল্লাহু ইয়হ ই, ওয়াজর ওয়া, ইয়া পেশ ইউ, ওয়া ইউ, মিম ইয়াজের মি, জেরের বাম পাশ জসমলায় এক আলিফ টান, ওয়া ইউমি, তা পেশ তু, ওয়া ইউমি তু, ইউহয়ি ওয়া ইউমিতু, ওয়াল্লাহু ইউহয়ি ওয়া ইউমিতু, ওয়াল্লাহু ইউহয়ি ওয়া ইউমিতু। ওয়াও লাম জর ওয়াল, লাম খারা জবর ল, ওয়াল ল, হা পেশ হু, ওয়াল্লাহু। এখানে ল বললাম কেন, এটা বললে এটাও হয়ে যাবে অবশ্যই, এই জন্য আমাকে এই দুইটাই বলে দিবেন। তাহলে বলবো আল্লাহু, বাজের বি, মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, বিমা, ওয়াল্লাহু বিমা, তা আইন জবর তা, চাপ দে তা, মিম জবর মা, তা মা, লাম পেশ লু, পেশের বাম পাশে জসমলা ওয়াও এক আলিফ টান, তা মালু, নুন জবর না, তা মালুনা, তা মালুনা, বাজর বা সদিয়া জের সি, জেরের বাম পাশে জসমলা এক আলিফ টান, বা সি, র দুই পেশ রুন, বাসিরুন, বাসিরুন। এখন যদি অক্ফ করি তা রর উপর সাকিন দেয়া সিটাকে আমরা তিন টেনে পড়বো না মাধ্যে আরজি, তাহলে বলবো বাসির, তা'মালুনা বাসির। তাহলে আমার সাথে বলবেন ওয়াল্লাহু ইউহয়ি ওয়া ইউমীতু ওয়াল্লাহু বিমা তা'মালুনা বাসীর। তাহলে আপনারা বুঝতে পারেন কীভাবে পড়তে হবে। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু।